ভূগোল প্রথম পত্র সাজেশন। এই ভিডিও থেকে তুমি C Q, M C Q total seventy five মার্কের সাজেশন পাইবা। আশা করছি এই ভিডিওর ভিতরেই তুমি ইনশাআল্লাহ পঁচাত্তরের মধ্যে সত্তর অথবা পঁয়ষট্টি কমন আসবে এমন একটা সাজেশন তোমাকে দিতে যাচ্ছি। ওকে, ফার্স্ট টাইম তোমাকে দেখাবো সিকিউ পঞ্চাশের মধ্যে পঞ্চাশ তুমি কিভাবে আর আশপাশ পাইতে পারো। সেকেন্ড টাইম আমরা বলবো এমসিকিউ এর মধ্যে তুমি কিভাবে পঁচিশটার মধ্যে মোটামুটি প্রায় পঁচিশটা অথবা তেইশটা অথবা বাইশটা কমন ফেলতে পারো। ওকে, তাহলে let's go, শুরু করি। ফার্স্ট টাইমে আমার কথা বলবো সিকিউ নিয়ে। ওকে, তোমাদের ভূগোল প্রথম পত্রে অধ্যায় আছে ষাটটা। এখন ওই ষাটটা অধ্যায় থেকে তুমি মাত্র তিনটা অধ্যায় পড়বা। তিনটা অধ্যায় পড়লেই তোমার পাঁচ সেট প্রশ্ন কমন চলে আসবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে দেখো তোমাকে আমি ফার্স্ট টাইম একটা জিনিস দেখাই, ওই যে পৃথিবীর গঠন, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে না আসতে পারে। ওকে, পরে দেখো ভূমিরূপ পরিবর্তন, এখান থেকে দুইটা প্রশ্ন মাস্ট বি আসবে। আমি দেখো একদম থ্রি স্টার দিয়ে রাখছি, দুইটা প্রশ্ন এখান থেকে মাস্ট বি আসবে। তারপরে বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, এখান থেকে একটা আসবে অবশ্যই। তারপরে জলবায়ুর উপাদান ও নিয়ামক, এখান থেকে একটা আসবে। জলবায়ুর অঞ্চল ও জলবায়ুর পরিবর্তন, এখান থেকে মাস্ট বি দুইটা প্রশ্ন আসবে। তাহলে এখানেও আমি থ্রি স্টার দিয়েছি। দেখো সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, এখান থেকে একটা আসবে। ব্যবহারিক মানচিত্র স্কেল, এখান থেকে একটা আসবে। এখন প্রশ্ন হলো তুমি সাতটার মধ্যে সাতটা কেন পড়তে চাইবা? তুমি আরো শর্ট করো সিলেবাস। সেই ক্ষেত্রে তুমি তিন নাম্বার ভূমিরূপ পরিবর্তন, এটা মাস্ট বি পড়বা, এখান থেকে তুমি দুইটা পাইবা। তারপরে জলবায়ুর অঞ্চল এবং জলবায়ুর পরিবর্তন, এখান থেকে তুমি দুইটা মাস্ট বি পাইবা। তাহলে এই দুইটা অধ্যায় পড়বা। আরেকটা হলো চার, আরেকটা হলো পাঁচ, এই যে বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, জলবায়ুর উপাদান ও নিয়ামক, এই যে চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে তোমার মিনিমাম ছয়টা প্রশ্ন কমন আসবে। সেই ক্ষেত্রে আমার তো ছয়টা দরকার নাই, আমি তো আনসার করবো মাত্র চারটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন। ওকে, তাহলে তুমি তিন নাম্বার পড়ো আর ছয় নাম্বার পড়ো আর চার অথবা পাঁচ, এই দুইটা থেকে যে কোনো একটা পড়ো। এই হলো তোমার সিকিউর সাজেশন। এই কয়টা পড়লেই তোমার মাস্ট বি পাঁচটা প্রশ্ন কমন পড়ে যাবে। তুমি পাঁচটা সৃজনশীল একদম আগাগোড়া কমন পাইবা ইনশাআল্লাহ। ওকে, এবার আমরা কথা বলি এমসিকিউ নিয়ে। আমি প্রত্যেকটা পরীক্ষার মধ্যে তোমাদেরকে বারবার বলতেছি যে বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে, আমাদের স্টুডেন্ট যারা ছিল বাংলা, ইংরেজি, আইসিটি, যারা আমাদের কাছ থেকে কোর্সটা কিনে নিয়েছে, তাদেরকে আমি প্রত্যেকবার বলতেছি যে এই কথাটা যে, এবং আমাদের অফলাইন স্টুডেন্ট যারা ছিল তাদেরকে প্রত্যেকটা আমি এই কথাটা বলতেছি যে তোমাদের বিগত যে বোর্ডগুলো আছে ষোলো থেকে তেইশ সাল পর্যন্ত প্রত্যেকটা এমসিকিউ একবার হলেও দেখে যাইবা, ওখান থেকে টোয়েন্টি প্লাস রিপিট হবে। আর কিছু প্রশ্ন নতুন দিবে, এগুলা তোমার বোর্ড প্রশ্ন ভালো করে অ্যানালাইসিস সহ পড়ার কারণে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই এটার ক্ষেত্রেও ওই যে ভূগোল প্রথম পত্র, এটার ক্ষেত্রেও আমি সেম কথাই বলতেছি যে এমসিকিউর সব বোর্ড পড়ে যাইবা, তাহলে পঁচিশটা প্রশ্নের মধ্যে তোমার টোয়েন্টি টু প্লাস কমন চলে আসবে একদম বোর্ড প্রশ্ন থেকে। আর কিছু প্রশ্ন স্যাররা ঘুরায় ফেরায় দিবে। ওকে, তাহলে আমি তোমাকে এখন অবজেক্টিভে নিয়ে চলে যাচ্ছি। তাহলে প্রথম কাজেই কি তোমার, প্রথম কাজেই হলো যে এমসিকিউ যেটা আছে, যত বোর্ড আছে প্রত্যেকটা বোর্ড প্রতিটা বোর্ড তুমি একদম চুলচেরা বিশ্লেষণ করে ষোলো থেকে তেইশ পর্যন্ত পড়ে যাবে, ইনশাআল্লাহ একদম ধুমায় কমন পড়বে। ওকে, আমি তোমাকে একটা শিট দেখাচ্ছি, ওই শিটের পিডিএফটা আমরা ইউটিউবের পিন কমেন্টে দিব আর ফেসবুকের কমেন্টে দিয়ে দিব। তুমি এই পিডিএফ যেটা আছে, এখানে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা একসাথে দেওয়া আছে। তুমি এইখানে যেগুলা দিয়েছি প্রত্যেকটা অধ্যায়ের, এখানে যে ষাটটা অধ্যায় আছে দুই থেকে দশ পর্যন্ত, প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ তুমি একবার হলেও চোখ বুলায় যাইবা, এটা তোমার কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে। তাহলে চলো আমরা ওই শিটে যাই, তুমি প্রতিটা শিটের প্রত্যেকটা অবজেক্টিভ দেখে যাইবা। ওকে ওকে তো শিটটা দেখো সবাই, এখানে আমরা শিটটা দেখাচ্ছি দ্বিতীয় অধ্যায়। এভাবে প্রত্যেকটা অধ্যায় এখানে যে কয়টা আছে, বুঝতে পেরেছ, যে কয়টা অবজেক্টিভ আছে আমি পিডিএফটা পিন কমেন্টে দিচ্ছি আর ইউটিউবের পিন কমেন্টে এবং ফেসবুকের কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। আর তোমাকে বলবো বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে একটা সিঙ্গেল কোয়েশ্চেনও তুমি ছেড়ে যাবা না, প্রত্যেকটা কোয়েশ্চেন তুমি পড়ে যাও, টোয়েন্টি টু প্লাস কমন আসবে। যদি না আসে তাহলে ভিডিওর নিচে এসে কমেন্ট করে যে স্যার আসে নাই। মাস্ট বি তোমাদের আগে যে পরীক্ষাগুলো হয়ে গেছে, যুক্তিবিদ্যা, হিসাব বিজ্ঞান, পদার্থ, রসায়ন, রসায়ন তো হয় না, রসায়নের ক্লাস দিব, ওইগুলা যে প্রশ্নগুলো হয়েছে প্রত্যেকটা প্রশ্ন একদম বোর্ডের যে স্ট্যান্ডার্ড আছে ওইটাই দিয়েছে, শুধুমাত্র হালকা পাতলা কিছু চেঞ্জ হইতে পারে পদার্থের ক্ষেত্রে। ওকে, আমি আবারও দুঃখিত তোমাদের কাছে পদার্থ শর্টকাটগুলো দিতে পারি নাই। দেখি যেহেতু ইয়ে আছে, ওই যে রসায়নের মধ্যে কিছু বন্ধ আছে, দেখি ওইটা নিয়ে সময় সুযোগ যদি হয় তাহলে ইনশাল্লাহ কাজ করব, শর্টকাটগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা হলো ভূগোলের পুরাটা এমসিকিউ এখানে দেওয়া আছে, প্রত্যেকটা এমসিকিউ তুমি একদম ওয়ান বাই ওয়ান সুন্দর করে পড়ে যাবা। পরীক্ষার হলে গিয়া দেখবা একদম হুবহু কমন আসছে, অথবা দেখবা একটু কম বেশি চেঞ্জ করতে পারে। ওকে, একটা প্রশ্ন বিভিন্নভাবে স্যাররা ঘুরাইতে পারে, সেই জন্য বলতেছি যে তোমাকে বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে, তোমাদের কাছে টেস্ট পেপার আছে অথবা বিভিন্ন সাপ্লিমেন্ট আছে, ওই জিনিসগুলো দেখে জাস্ট তুমি বোর্ডের যে কোয়েশ্চেনগুলো আছে প্রত্যেকটা পড়ে যাও, দেখবা পরীক্ষার মধ্যে গিয়ে কমন আসছে। বিশ্বাস করো, ট্রাস্ট মি, অবশ্যই কমন আসবে। বুঝতে পেরেছ? এই ছিল তোমাদের ভূগোল নিয়ে সাজেশন। পরবর্তী যে সাবজেক্টগুলো আছে সবগুলো সাবজেক্টই ওয়ান বাই ওয়ান আসবে ইনশাআল্লাহ।